আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন। আমি Basic Blogger টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম টিউটোরিয়ালে আমি আপনাদেরকে কিছু বিষয়ে পরিচিতি জানিয়ে দিচ্ছি। আমি আসলে ব্লগার টিউটোরিয়ালটি তৈরি করলাম। অনেকের ইচ্ছা থাকে যে একটি ওয়েবসাইট খুলবে, কিন্তু ওয়েবসাইটের সঠিক গাইডলাইন না পাওয়ার জন্য তারা খুলতে পারে না। একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে কি করতে হয় সেগুলো পারে না। সেজন্যই আমি আসলে এই কাজটি একটি টিউটোরিয়াল করলাম, যাতে আপনাদের বুঝিয়ে দিতে পারি ধাপে ধাপে। সেহেতু এই আমার টিউটোরিয়ালটি করলাম। আমি টিউটোরিয়াল করার আগে বলতে চাই যে আমাদের টিউটোরিয়ালটি যারা শিখতে চান, দেখে শিখতে চান, তারা আমাদের অবশ্যই আমাদের শেখার আগে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে নেবেন। কারণ ফেসবুক আমাদের টিউটোরিয়ালে যদি কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। ফেসবুক গ্রুপে জানালে আমরা সেগুলো আপনাকে বুঝিয়ে দিব। আর কোনো সমস্যা থাকলে, আমাদের ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেগুলো আমাদেরকে জানিয়ে দিবেন। এগুলোই কি। আর ফেসবুকের ঠিকানা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখান থেকে চাইলে আমাদের ফেসবুক ঠিকানাটি নিতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। সো আজকে আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই টিউটোরিয়ালটি করলাম। কালকে থেকে আজকে থেকে মানে কালকে থেকে বলতে এখন থেকে আমাদের টিউটোরিয়ালটি শুরু হয়ে গেল। এখন থেকে আপনারা চাইলে টিউটোরিয়ালটি দেখতে পারবেন।